নমস্কার, Astrochecks চ্যানেলে আসার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ আমরা আলোচনা করব মেষ রাশির মানুষদের জন্য জুন দু হাজার পঁচিশ ঠিক কিরকম আসতে চলেছে, অর্থাৎ গ্রহগত অবস্থান ঠিক কি থাকবে এবং গ্রহগত অবস্থানের উপর ভিত্তি করে আপনাদের শরীর স্বাস্থ্য, আপনাদের শিক্ষা, প্রেম জীবন, বৈবাহিক জীবন, ভাগ্য এবং কেরিয়ার, তার সাথে সাথে আপনাদের ব্যবসা ঠিক কিরকম থাকতে পারে, এই সমস্ত কিছু সম্পর্কে আজ আমরা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে তুলে ধরবার চেষ্টা করব। তাই ভিডিওটি স্কিপ করে না শুনে এখান থেকে একটুখানি মনোযোগ সহকারে শোনবার চেষ্টা করবেন। আজকের এই আলোচনা চন্দ্র রাশির ভিত্তিতে এবং এটি কিন্তু একটু সার্বিকভাবে আলোচনা, অর্থাৎ আপনাদের নিজস্ব জন্মছকে কিন্তু এর সামান্য ভিন্নতা অবশ্যই পরিলক্ষিত হতে পারে। তো চলুন আলোচনার মূল পর্বে প্রবেশ করা যাক। প্রথমে আপনাদেরকে একটু গ্রহগত অবস্থান সম্পর্কে জানিয়ে দেবো, আর যারা গ্রহগত অবস্থান সম্পর্কে জানতে ইচ্ছুক নন তাদের উদ্দেশ্যে বলবো আপনারা কিন্তু এখান থেকে ভিডিওটি এক মিনিট স্কিপ করে দেখুন। তো চলুন আলোচনার মূল পর্বে প্রবেশ করা যাক। আপনাদের রাশির উপরে কিন্তু বিরাজমান থাকছে শুক্র পুরো মাসটি জুড়ে। আপনাদের সেকেন্ড হাউসে থাকছে রবি এবং বুধ। তবে সিক্সথ জুন বুধ ট্রানজিট করে যাচ্ছে আপনাদের থার্ড হাউসে এবং ফিফটিন্থ জুন রবিও কিন্তু ট্রানজিট করে যাচ্ছে আপনাদের থার্ড হাউসে এবং দেবগুরু বৃহস্পতি কিন্তু আগের থেকেই পুরো মাসটি জুড়েই আপনাদের থার্ড হাউসে থাকছে। মঙ্গল থাকছে প্রথম একটি সপ্তাহে মাসের আপনাদের ফোর্থ হাউসে এবং পরবর্তীতে মঙ্গল ট্রানজিট করে চলে আসছে আপনাদের ফিফথ হাউসে। আপনাদের ফিফথ হাউসে পুরো মাসটি জুড়ে কেতু থাকছে, আপনাদের একাদশে থাকছে রাহু এবং আপনাদের দ্বাদশে থাকছে শনি মহারাজ। এই থাকছে পুরো জুন মাস জুড়ে মেষ রাশির মানুষদের সাপেক্ষে গ্রহগত অবস্থান। এবার এর উপর ভিত্তি করে আজ সর্বপ্রথম আলোচনা করব আপনাদের শরীর স্বাস্থ্য। দেখুন, শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বলবো আপনাদের রাশির অধিপতি মঙ্গল প্রথম একটি সপ্তাহে নিচ অবস্থায় থাকছে এবং তারপরে ত্রিকোণে গোচর করে যাচ্ছে, মানে শরীর স্বাস্থ্য কিন্তু বিশেষ কোনো সমস্যা থাকবে না, শরীর স্বাস্থ্য আপনাদের যথেষ্ট ভালো থাকছে। তবে দেবগুরু বৃহস্পতি কিন্তু এই মাসে খানিকটা দুর্বল অবস্থায় রয়েছে, তাই কখনো কখনো কিন্তু আপনাদের লিভারের সমস্যা, হজমের সমস্যা বা পেটের সমস্যা এগুলি পরিলক্ষিত হতে পারে। তাই এই পুরো জুন মাসটা জুড়ে কিন্তু আপনাদের খাদ্য অভ্যাসের উপর একটুখানি আপনাদের যত্নশীল থাকতে হবে। আবার রবি যেহেতু থার্ড হাউসে প্রবেশ করে যাবে পনেরোই জুনের পর, তাই পনেরোই জুনের পরবর্তী যে সময়কাল, সেই সময়কালে বলবো কখনো কখনো কিন্তু চোখ জ্বালা জ্বালা ভাব এটাও আপনাদের মধ্যে পরিলক্ষিত হতে পারে। তবে মঙ্গল আপনাদের যথেষ্ট স্ট্রং থাকছে, আপনাদের রাশির অধিপতি হয়ে থাকে মঙ্গল। মঙ্গল যেহেতু যথেষ্ট স্ট্রং থাকছে, বিশেষ কোনো সমস্যা কিন্তু থাকছে না। শরীর স্বাস্থ্য যদি বলা হয় মোটের উপর এইটটি থেকে নাইনটি পার্সেন্ট কিন্তু ভালোই থাকছে। এবার বলবো শিক্ষার্থী বিদ্যার্থীদের নিয়ে। দেখুন, শিক্ষার্থী বিদ্যার্থীদের ক্ষেত্রে বলবো আপনাদের ফিফথ হাউস থেকে কিন্তু দেখা হয়ে থাকে এডুকেশন, আর এইটিনথ মে জাস্ট সবে মাত্রই কিন্তু কেতু আপনাদের ফিফথ হাউসে গোচর করেছে এবং এই অবস্থানে আগামী দেড়টা বছর কিন্তু থাকবে কেতু। আর কেতু কি? কেতু হচ্ছে একটা মাইন্ডলেস প্ল্যানেট, অর্থাৎ ছায়া গ্রহ। মানে মেষ রাশির মানুষদের বলবো আগামী যে দেড়টা বছর থাকছে আপনাদের জন্য, শিক্ষার্থী বিদ্যার্থীরা কিন্তু কোথাও না কোথাও পড়াশোনার জায়গায় একটা পরিবর্তন করবেন, সেটা স্কুল চেঞ্জ হোক বা আপনার টিউশন ক্লাস চেঞ্জ হোক, বা আপনি হয়তো আজকের দিনে যে সাবজেক্টটা নিয়ে পড়ছেন আপনার মনে হবে অন্য একটা সাবজেক্ট নিয়ে পড়া, এই ধরনের একটা চেঞ্জেস কিন্তু আগামী দেড়টা বছরের মধ্যে আপনাদের আসতে পারে। তার সাথে সাথে যদি আপনারা না চেঞ্জ করেন, আপনারা যেখানে পড়াশোনা করতে যাচ্ছেন সেখানে কোনো টিচার বা কোনো গাইড যারা রয়েছেন তাদেরও একটা চেঞ্জ হওয়ার সম্ভাবনা কিন্তু এই আগামী দেড়টা বছরের মধ্যে থাকবে। তবে যদি শুধুমাত্র জুন মাস নিয়ে বলা হয় তাহলে বলবো জুন মাস পনেরোই জুন পর্যন্ত কিন্তু আপনাদের যথেষ্ট ভালো থাকছে। পনেরোই জুনের পরে কিন্তু নতুন কিছু শেখার প্রতি একটা যে উৎসাহ, একটা আকর্ষণ, নতুন নতুন একটা আইডিয়া বা পরিবর্তন করার যে একটা ইচ্ছা কিন্তু সমস্ত মেষ রাশির শিক্ষার্থী বিদ্যার্থীদের মধ্যে প্রবলভাবে বাড়তে পরিলক্ষিত হতে পারে। অর্থাৎ মোটের উপর যদি বলা হয় পুরো মাসটি জুড়ে কিন্তু শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য মধ্যম প্রকৃতির থাকতে চলেছে। এবার বলবো যে প্রেম জীবনটা নিয়ে। প্রেম জীবনের ক্ষেত্রে বলবো আমাদের প্রেম জীবনটাও কিন্তু ফিফথ হাউস থেকেই দেখা হয়ে থাকে। আর ফিফথ হাউসে কেতু থাকছে, সাত তারিখের পর আবার মঙ্গলও চলে আসছে আপনাদের ফিফথ হাউসে। মানে সাত তারিখের পর প্রেমের সম্পর্ক কিন্তু আগের থেকেও আরো বেশি মজবুত হবে। প্রেমের সম্পর্কে একটা ভাইবস বলুন, একটা আন্ডারস্ট্যান্ডিং বলুন, আগের থেকে কিন্তু অনেক বেটার হবে। এবং আপনি নিজে কিন্তু এই সময়কালে সম্পর্ককে ভালো করার উদ্দেশ্যে কোনো স্টেপ নিতে পারেন, নিজের ভুলগুলিকে আপনি শনাক্ত করতে পারবেন এই সময়কালে। আর বর্তমানে যাদের ব্রেকআপ হয়ে গেছিল তাদের জন্যও বলবো এই জুন মাসে কিন্তু পুনরায় সম্পর্ক জোড়া লাগবার একটা সম্ভাবনা কিন্তু থাকছে। তবে ফিফথ হাউসে কেতু বসে রয়েছে। আমি কিন্তু সমস্ত মেষ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আগামী দেড়টা বছরের জন্য কেতু আমাদের কি করে জানেন তো, যেই অবস্থানে বসে থাকে কেতু কিন্তু সেই অবস্থানজনিত জায়গায় আমাদেরকে না একটু অসন্তুষ্টি দিয়ে থাকে। মানে এই যে লাভ লাইফের জায়গায় বসে রয়েছে, আপনার পার্টনার আপনার জন্য যতই করুক না কেন আপনার কিন্তু তাকে নিয়ে একটা সন্তুষ্টি কিন্তু থাকবেন না। আপনারা কোথাও না কোথাও কিন্তু একটা অসন্তুষ্টি বা তার ভুলগুলোই খালি আপনি আপনার চোখে পড়বে, তার ভালো কাজগুলো কিন্তু আপনার চোখে পড়বে না। এই জায়গাটা কিন্তু আপনাদের মধ্যেও আসতে পারে আগামী দেড়টা বছরের মধ্যে। তাই সমস্ত মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো যে নিজেদের পার্টনারের প্রতি একটুখানি পজিটিভ বিহেভিয়ার আপনারা রাখুন, একটুখানি পার্টনারকে ট্রাস্ট করুন। এই জায়গাগুলো কিন্তু আপনাদেরকে রাখতে হবে, কারণ কেতুর অবস্থান পঞ্চম ঘরে, প্রেম জীবনে কিন্তু কোনো না কোনো দিক থেকে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং বা সম্পর্কের মধ্যে একটা অসন্তুষ্টি, সম্পর্কের মধ্যে একটা সন্দেহ বা সম্পর্ক থেকে একটা বলতে পারেন যে মন উঠে যাওয়া, এই জিনিসগুলো কিন্তু কেতু আমাদের করিয়ে থাকে। তো এই জায়গাটাতে কিন্তু আপনাদের নিজেদেরকে একটুখানি নিয়ন্ত্রণে রাখতে হবে। তবে মোটের উপর তো আমি বলেই দিলাম জুন মাস কিন্তু যথেষ্ট ভালো থাকছে। জুন মাসে উল্টে প্রেমের সম্পর্ক আরো ভালো থাকবে।
অর্থাৎ এইটটি থেকে নাইনটি পার্সেন্ট কিন্তু প্রেমের সম্পর্কটা আপনাদের এই পুরো জুন মাস জুড়ে ভালোই থাকবে। এবার বলবো বৈবাহিক সম্পর্কটা নিয়ে। দেখুন, বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে বলবো আপনাদের সেভেন্থ হাউসের লর্ড শুক্র, যে কিনা ফার্স্ট হাউসে বিরাজমান থেকে আপনাদের সেভেন্থ হাউসেই দৃষ্টি দিচ্ছে। আবার দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি থাকছে আপনাদের সেভেন্থ হাউসে। মানে ম্যারিড লাইফ কিন্তু যথেষ্ট ভালো থাকছে আপনাদের। পার্টনারের সঙ্গে কোনো প্ল্যানিং বা পার্টনারের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং, একে অপরের প্রতি অ্যাটাচমেন্ট বা একে অপরের প্রতি যে প্রেম ভালোবাসা, একে অপরের যে কেয়ারিং নেচার, এই সমস্ত কিছু কিন্তু পুরো জুন মাস জুড়ে থাকবে সমস্ত মেষ রাশির মানুষরা যারা বৈবাহিক সম্পর্কে জড়িত রয়েছেন তাদের উদ্দেশ্যে। এবং এই সময়কালে যারা সন্তান প্রাপ্তি করবার কথা ভাবছেন তাদের জন্য বলবো, সন্তান প্রাপ্তি বা ফ্যামিলি প্ল্যানিং এর জন্যও কিন্তু এই মাসটা যথেষ্ট ভালো থাকছে। আপনারা চাইলেই কিন্তু প্ল্যানিং করতেই পারেন। মোটের উপর যদি বলা হয় ম্যারিড লাইফ কিন্তু নাইনটি ফাইভ থেকে নাইনটি নাইন পার্সেন্ট অত্যন্ত শুভ থাকছে। এবার বলবো আপনাদের ভাগ্যটা কিরকম থাকতে চলেছে পুরো জুন মাস জুড়ে। ভাগ্যের ক্ষেত্রে বলবো যে আপনাদের নাইন হাউসের লর্ড হয় বৃহস্পতি, যে কিনা থার্ড হাউসে বিরাজমান থাকছে এই মাসে। আর থার্ড হাউসে বিরাজমান থেকে তার নিজের ঘরেই কিন্তু দৃষ্টি প্রদান করছে, অর্থাৎ ভাগ্যস্থানেই দৃষ্টি রাখছে। মানে ভাগ্যের সমর্থন তো থাকবে, যে কোনো কর্মে ভাগ্যের একটা সফলতা আপনারা পাবেন। তবে থার্ড হাউসে বৃহস্পতি কিন্তু অতটা ভালো ফল দিতে পারে না, মানে ছোটখাটো বাধাও কিন্তু তৈরি হবে। যে কোনো কাজে আপনারা একটুখানি বাধাপ্রাপ্ত হতে পারেন আগে, এবং তারপরে কিন্তু কাজটা সফলতা আসবে। অর্থাৎ ধরুন একটা উদাহরণ দিয়ে আপনাদের বোঝাচ্ছি, ধরুন আপনার অফিসে একটা মিটিং রয়েছে, আপনি মিটিং এর জন্য যাবেন। এবার মিটিং এর জন্য যেটা নিয়ে যেতে হবে সেটা আপনি ঘরেই ফেলে ভুলে গেলেন, অর্ধেক রাস্তা গেলেন, আপনার মনে পড়লো যে আপনি তো ওটা ঘরেই ফেলে চলে এসেছেন, আবার আপনাকে নিয়ে সেটা আবার অফিস পর্যন্ত যাওয়া, এই যে একটা বাধা, আপনার কিন্তু অফিসে গিয়ে সেই সেই মিটিংটা কিন্তু আপনার সাকসেস হবে, কিন্তু কিন্তু এই যে একটা অর্ধেক রাস্তা থেকে ফিরে আসা, খানিকটা নিজের মাইন্ড ডিস্টার্ব হওয়া, এগুলো কিন্তু আপনাদের মধ্যে থাকবে। অর্থাৎ শেষ কিন্তু ভালো, ওই যে বলা হয় না যার শেষ ভালো তার সব ভালো, শেষ আপনাদের ভালো হবে, ভাগ্যের সমর্থন আপনারা পাবেন। কিন্তু যেহেতু দেবগুরু বৃহস্পতি খুব একটা স্ট্রং পজিশনে নেই, সেই কারণে কিন্তু ভাগ্যে বাধাটাও তৈরি হবে। তবে আপনাদের মঙ্গল কিন্তু যথেষ্ট স্ট্রং থাকছে, রাশির অধিপতি, অর্থাৎ যারা বিভিন্নভাবে কোনো রকম ভাবে ইনভেস্টমেন্ট করতে চাইছেন এই মাসে বা কোনো শুভ কর্ম মাঙ্গলিক কর্ম করতে চাইছেন, তারা কিন্তু চাইলেই করতে পারেন, ভাগ্যের যথেষ্ট সমর্থন থাকবে। এবার বলবো কর্মক্ষেত্রটা নিয়ে। দেখুন, কর্মের জায়গায় বলবো আপনাদের টেন থাউজেন্ড লর্ড হয় শনি, যে কিনা দ্বাদশে থাকছে এই পুরো জুন মাসে। আবার মঙ্গলের দৃষ্টিও থাকছে আপনাদের কর্মস্থানে। মানে মেষ রাশির মানুষেরা কিন্তু কর্মের জায়গায় এই মাসে একটুখানি মুডি প্রকৃতির হয়ে উঠবেন। আপনার আপনি কিন্তু নিজের মন মতো করে কাজ করতে পছন্দ করবেন। কখনো কখনো আপনার মধ্যে একটু জেদটাও কিন্তু বাড়তে প্রকাশ পেতে পারে। এই জায়গাটায় আপনাদেরকে একটুখানি সচেতন থাকতে হবে, কারণ দ্বাদশে যে শনির অবস্থান না, তা কিন্তু খুব একটা শুভ নয়। সেটা যে কোনো মানুষের জন্মকুণ্ডলিতে হোক বা গোচরে হোক, দ্বাদশে শনি কিন্তু খুব একটা ভালো ফল দেয় না। তাই কর্মের জায়গায় বলবো আপনাদেরকে কিন্তু একটু মাথা ঠান্ডা রেখে চলতে হবে। কোনো রকম ভাবে নিজেদের সিনিয়র বলুন বা নিজেদের জুনিয়রের সাথে যাতে কোনো রকম তর্ক বিতর্কে না জড়িয়ে পড়তে হয়, সেই জায়গায় কিন্তু নিজেদেরকে একটুখানি সচেতন রাখতে হবে। আবার বর্তমানে আপনাদের কি শনি সাড়ে সাতিও চলছে। এবার শনি আপনার নিজের জন্মছকে কতটা স্ট্রং সেটাও কিন্তু অনেকখানি ম্যাটার করে থাকে। মানে কর্মের জায়গায় বলবো এই মাসে কিন্তু আপনাদেরকে একটুখানি ধৈর্য রাখতে হবে। হটকারিতায় কখনোই কর্ম ছেড়ে চলে আসবেন না, এই ভুলটা কিন্তু একদমই করবেন না। যতই নেগেটিভিটি হোক, আগে কিন্তু আপনি নিজের কর্ম খুঁজবেন, তারপরে কিন্তু কর্ম ছাড়ার কথা ভাববেন। এই জায়গাটা কিন্তু আপনাদেরকে একটুখানি মেষ রাশির মানুষদেরকে সচেতন থাকতে হবে। আর আমি তো বলবো খালি জুন মাস নয়, আগামী এক দেড়টা বছরের মধ্যে কিন্তু আপনাদের কর্মের জায়গায় একটা পরিবর্তন বা কর্ম চেঞ্জ হওয়ার বা কোম্পানি চেঞ্জ হওয়ার, ডেজিগনেশন চেঞ্জ হওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকছে। তাই হটকারিতা না রেখে এই এটা কিন্তু সেই সময় যেখানে আপনাকে নিজের মাথা ঠান্ডা করে কিন্তু কর্মের জায়গায় ডিসিশন নিতে হবে। অর্থাৎ এই পুরো জুন মাসটাই কিন্তু প্রত্যেকটি মেষ রাশির মানুষদেরকে একটুখানি মাথা ঠান্ডা রেখে চলতে হবে। কর্মের জায়গায় কিন্তু কোনো রকম অন্যের ঝুট ঝামেলাতে তো নিজেকে জড়াবেনই না, আর নিজের কারণেও যাতে কারোর সাথে তর্ক বিতর্ক না তৈরি হয় সেই জায়গাতেও কিন্তু নিজেকে সচেতন থাকতে হবে। সর্বশেষ বলবো আপনাদের ব্যবসার ক্ষেত্রটা নিয়ে। দেখুন, ব্যবসার ক্ষেত্রে বলবো এই মাস কিন্তু অনেক ভালো থাকছে, আর্থিক উন্নতি থাকবে ব্যবসায়, ব্যবসায় গ্রোথ থাকছে, নতুন নতুন কাস্টমারের আগমন সেটাও কিন্তু থাকবে। মোটের উপর যদি বলা হয় ব্যবসা কিন্তু আপনাদের অত্যন্ত ভালো থাকতে চলেছে পুরো মাসটি জুড়ে। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই জানাবেন লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে। আর যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের মনস্কামনা পূর্ণ হোক এ আশা রাখি। ধন্যবাদ।